কুমিল্লায় বয়ানে গেলাম, আমার আগে আমার পরে বয়ান করলো ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেব। গল্প করলাম, বলল ভাই কুমিল্লায় হোমনায় বয়ানে গেছি, আসার সময় আঁকা বাঁকা রাস্তা, ডাকাইতের ভয়। তো যখন একটা মোড় পার হইতেছিলাম, তাকায় দেখলাম সামনে বড় একটা গাছ ফালায় রাখছে। এখন ড্রাইভারের কলজার ভিতরে কামড় মারছে, গাছ ফালায় রাখছে। মিজানুর রহমান আজহারি সাহেব তিনি বলতেছে, আমি তখন কি পড়ব সব আউলে আলাইছি। তখন মাথায় ঢুকলো দুশ্মনদেরকে শায়েস্তা করার জন্য সবচেয়ে বড় পাওয়ারফুল মেডিসিনের নাম হলো সূরা ইয়াসিন। তেলাওয়াত শুরু করলাম, সূরা ইয়াসিন পড়তেছি, ডাকাইতের সর্দার এসে বলতে আছে, গাছ সরায়া দাও, নিরাপদে এদেরকে গন্তব্যে পৌঁছায়া দাও। কোরআনের বরকত আছে না নাই? আছে। এজন্য বন্ধু হোক দুশ্মন হোক আগে সালাম দিবেন, কারণ সালাম দিলে দুশ্মনী ভাব অর্ধেক কমায়া দেয় কে? আগে সালাম দিবেন। ডাকাতি করবি করবি কর, সালামের উত্তরটা আগে লয়া যা। যখন আপনি সালাম দিবেন, নিঃসন্দেহে বড় দুশ্মনদেরও মেজাজ আল্লাহ পাক অর্ধেক ঠান্ডা করে দিবে। সালামের একটা স্পেশাল পাওয়ার আছে না নাই? মুসিবতে পড়ছেন, ঝামেলায় পড়ছেন, সূরা ইয়াসিন পড়ে পড়তে থাকেন, 9 আয়াত পড়েন, 9 আয়াত পড়তে পড়তে দেখবেন এর ভিতরে ফয়সালা হয়ে গেছে। এখন আপনি নামাজ পড়েন না, ইশারে খাইছেন সুদের টাকা, এই খাইয়ে টাইয়া মোটামুটি টাল হইয়া পড়ছেন বিপদে। এখন ওই সময় আপনি সূরা ইয়াসিন শুরু করছেন একসাথে কয়েকবার, পড়ার পরেও দেখেন কাজ হয় না, ডাহাইতে উল্টো বিলে আরো সাইজ করতে আছে, যে পড়তে আছে আরো বেশি পিডা। এখন আপনার মাথা তো গরম হয়ে গেছে, জোরে আল্লাহ সূরা ইয়াসিন পড়লাম, পাওয়ার দেখি উল্টো আহে। এটা হবে না, কারণ আপনি যখন আল্লাহ পাকের নিরাপত্তার চাদরের মধ্যে থাকবেন, আল্লাহ পাকের হুকুম আহকামগুলো পালন করবেন, এর মাঝখানেও যদি কোনো ঝামেলায় পড়েন সেটা সমাধান করে দিবেন কে? আল্লাহ তাআলা। রাত্রিবেলা ঘরে আছে, অর্ডার হয়ে গেছে আপনাকে যেতে হবে মদিনায়। দুশ্মনরা চতুর্দিক থেকে আপনার ঘরটাকে বেষ্টিত করেছে, অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে আক্রমণ করবে, পাইলেই হত্যা করবে। আল্লাহর হাবিব সরকার দু আলম তার চাচাতো ভাই হযরত আলীকে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, এরে আলী, আমার কাছে মানুষদের কিছু আমানত আছে, এগুলো আমি তোমার কাছে রেখে গেলাম।
যারা নবীকে মারতে চায় তাদের অনেক সম্পদ আল্লাহর নবীর কাছে আমানত ছিল। কারণ মক্কার বেঈমানেরা জানে মুহাম্মদ হলো আল আমিন, আল্লাহু আকবার, মুহাম্মদ হলো সত্যবাদী, আমানতদার, ইনসাফওয়ালা, শুধু তাই নয় উত্তম চরিত্রওয়ালা। যারা তাকে আক্রমণ করতে চায়, হত্যা করতে চায়, তাদের সম্পদগুলো তার কাছে আমানত ছিল। এরে আলী, আমি তো চলে যাব হিজরত করে মদিনায়, তোমার কাছে আমানত রেখে গেলাম। যত মানুষের গচ্ছিত সম্পদ আমার কাছে আছে সবগুলো আমি তোমার কাছে রেখে গেলাম, তুমি এগুলো সকালবেলা যার যার পাওনাদার তাকে বুঝাইয়া দিবা। হযরত আলী বলেন, আমি কনফার্ম। যেহেতু সাহাবায়ে কেরাম মৃত্যুকে সবচেয়ে কাছে মনে করতেন, হযরত আলীর চরিত্র হলো যখন উযু বানাইতেন, এই নিয়তে উযু বানাইতেন যে জীবনের শেষ উযু নামাজ পড়ব, হয়তো আগামী ওক্ত আসার আগে আমার জীবনের হায়াতের সূর্য নিভে যেতে পারে। যদি কাউকে বলা হয় আপনার জীবনের শেষ উযু করে নেন, তার উযুটা কি নরমাল হবে নাকি? নরমাল হবে? সবচেয়ে উন্নত মানের উযু হবে, সবচেয়ে দামি উযু হবে, ফ্রেশ উযু, একেবারে মনোযোগী উযু, উত্তম তহারাত, সবচেয়ে বেশি পবিত্রতা অর্জন করবে। যখন একজন ফাঁসির আসামিকে বলা হয় যে একটু পরেই আপনার ফাঁসি হবে, আপনি উযু করে নেন, দুই রাকাত নামাজ পড়ে নেন, তো সেই উযুটা কি নরমাল উযু হয়? জীবনের শেষ উযু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি নামাজে দাঁড়াই, নামাজের আগে উযু বানাই, মনে করি জীবনের শেষ উযু, তাহলে সাহাবায়ে কেরাম মৃত্যুটাকে কত কাছে মনে করতেন। আল্লাহর নবী বললেন, আলী, এত দূরে মনে করলে হবে না, ডান দিকে সালাম ফিরাইলা, বাম দিকে ফিরাইতে পারবা কিনা এরও কোনো গ্যারান্টি নাই, এরও গ্যারান্টি নাই। তুমি এটা মনে করবা যে ডাইনে সালাম ফিরাইছো আসসালামু আলাইকুম, বামে ফিরাবার আগে আজরাইল মাঝখানে কল্লা চাপে ধরতে পারে, পারে কি পারে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহর রাসূল আমার কাছে আমানত দিয়েছে যে সকালবেলা যার যার কাছে পৌঁছায় দিবা, শেরে খোদা আলী বলে, আমি কনফার্ম আজকের রাত্রে আমার মৃত্যু হবে না, কারণ বিশ্বনবী বলছে সকালবেলা আমানত তাদের কাছে পৌঁছায় দিবা, নিঃসন্দেহে আজ রাতে আমি মরুম না। কারণ নবীজি বলছে সকালবেলা আমানত পৌঁছায় দিবা, তার মানে সকাল পর্যন্ত হায়াতের ফুল আল্লাহর কাছ থেকে পারমিশন পাইছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে জানাইছে, রাসূলুল্লাহ হযরত আলীকে জানায় দিছে।
এরপরে আল্লাহর হাবিব যখন বের হবে, চতুর্দিকে বেঈমানেরা দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব বলতে আছে, আল্লাহ, কেউ আমার নাই, এই দুশমনদের মাঝখান থেকে আমি কেমনে বের হব? রব্বুল আলামিন জানায় দিল, পয়গম্বর, আপনি টেনশন করবেন না, এক মুঠো বালু হাতে নেন। বালু হাতে নেওয়ার পরে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আপনি পড়েন, ফু মারেন, ছিটায় দেন, সবগুলার চোখে লাগবে, কেউ দেখবে না, আপনি নিরাপদে চলে যেতে পারবেন। এজন্য যখনই বিপদে পড়েন, মুসিবতে পড়েন, ভয়ঙ্কর মুসিবত, এখান থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আপনি তৎক্ষণাৎ সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দেন, আল্লাহ পাক আপনার জন্য পথ বের করে দিবে।